আমার নাম চৌধুরী ইরাদ আহমেদ সিদ্দিকী। আমি সাবেক ঢাকা উত্তর মেয়র প্রার্থী এবং গাজীপুর এক আসনের সর্বশেষ জাতীয় নির্বাচনে তৃণমূল বিএনপির প্রার্থী। সামাজিক পরিচয়ে আমি শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের ঘনিষ্ঠতম রাজনৈতিক সহকর্মী, বিএনপির প্রতিষ্ঠাতা কোষাধ্যক্ষ, যে তিনজনের হাত ধরে বিএনপির জন্ম হয়েছিল সেই ব্যক্তি সাবেক এমপি ও মন্ত্রী চৌধুরী তানভীর আহমেদ সিদ্দিকীর জ্যেষ্ঠ পুত্র। আমার জন্ম উনিশশো সত্তর সালে বাংলাদেশের প্রাচীনতম ও ঐতিহ্যবাহী বলিয়াদি জমিদার পরিবারে। আমি মার্কিন যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্ক বিশ্ববিদ্যালয় থেকে উনিশশো সাতান্ন সাতানব্বই সালে ইতিহাস ও অর্থনীতি বিষয়ে স্নাতক ডিগ্রি লাভ করি এবং উনিশশো নিরানব্বই সালে যুক্তরাষ্ট্রের মেরিল্যান্ড বিশ্ববিদ্যালয় থেকে ইতিহাসে স্নাতকোত্তর ডিগ্রি লাভ করি। আমার প্রপিতামহ বলিয়াদি জমিদার চৌধুরী কাজিমুদ্দিন আহমেদ সিদ্দিকী ছিলেন আসাম বাংলা মুসলিম লীগের প্রতিষ্ঠাতা এবং প্রথম সভাপতি, এবং তিনি ঢাকা বিশ্ববিদ্যালয়ের অন্যতম প্রতিষ্ঠাতাও ছিলেন। তিনি উনিশশো আঠাশ সালে তার স্থাবর সম্পত্তির একটি বিশাল অংশ ওয়াকফ করে যান, যাহা বলিয়াদি ওয়াকফ স্টেট নামে সুপরিচিত। আমার প্রপিতামহ বলিয়াদি জমিদার চৌধুরী কাজিমুদ্দিন আহমেদ সিদ্দিকীর মৃত্যুর পরে আমার পিতামহ খান বাহাদুর চৌধুরী লাবিবুদ্দিন আহমেদ সিদ্দিকী ওয়াকফ স্টেটের মোতোয়ালি হিসেবে দায়িত্ব পালন করেন এবং আমার পিতামহের মৃত্যুর পরে আমার পিতা বিএনপির প্রতিষ্ঠাতা কোষাধ্যক্ষ চৌধুরী তানভীর আহমেদ সিদ্দিকী উক্ত ওয়াকফ স্টেটের মোতোয়াল্লি নিযুক্ত হয়ে দায়িত্ব পালন করতে থাকেন। আমার পিতা চৌধুরী তানভীর আহমেদ সিদ্দিকী একজন প্রবীণ জনদারদি রাজনীতিবিদ। তার রাজনৈতিক দূরদর্শিতার কারণে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান আমার পিতাকে বাংলাদেশ জাতীয়তাবাদী দল তথা বিএনপির প্রতিষ্ঠাতা কোষাধ্যক্ষ হিসেবে নিয়োগদান করেন এবং আমার পিতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের সরকারের বাণিজ্য মন্ত্রীর দায়িত্ব পালন করেন। যুক্তরাষ্ট্রে উচ্চশিক্ষা লাভ করে দুই হাজার নয় সালে আমি যখন প্রথম ঢাকা উত্তর মেয়র প্রার্থী হয়েছিলাম, তখন আমার সহজ সরল ও সত্য বক্তব্যের মিথ্যা ও ভুল ব্যাখ্যা দিয়ে আমার পিতা চৌধুরী তানভীর আহমেদ সিদ্দিকীকে ষড়যন্ত্রমূলকভাবে বিএনপি থেকে বহিষ্কার করা হয়।
এতে আমার পিতা মানসিকভাবে ভীষণ ভেঙে পড়েন এবং রাজনীতি থেকে ক্রমশ নিষ্ক্রিয় হয়ে পড়েন। আজ অবধি বাংলাদেশের গণমাধ্যম এই বিষয়ে আমার কোনো বক্তব্য কখনোই শুনতে চায়নি এবং একতরফাভাবে এবং অন্যায়ভাবে গত পঁচিশ বছর ধরে আমার বিরুদ্ধে বহুবিধ বহুবিধ অপপ্রচারে লিপ্ত হয়েছে। আমি মনে করি এই বছর ছাত্র আন্দোলনের ফলে দেশের মানুষ তাদের বাক স্বাধীনতা ফিরে পেয়েছে এবং আমার প্রতি যে নির্যাতন করা হয়েছে সেই নির্যাতনের জবাব দেবার সময় হয়েছে।